Hi friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো istu lifestyle. Istu লাইফস্টাইলে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ যাবো আমি মায়াপুর ঘুরতে, তো তোমাদের সেটা নিয়ে শেয়ার করবো। তো আমরা প্রথমে কেটে নিয়েছি টিকিট। তো লঞ্চে চাপার জন্য টিকিট কাটতে হয়। তো প্রথমে আমরা কেটে নিয়েছি দশ টাকা দামের টিকিট। তো এটা ছিল পাঁচ টাকার টিকিট। তো আমরা দুজনে তো গল্প সল্প শুরু করে দিয়েছি। তো পরে জানতে পারলাম যে এটি এই লঞ্চটা আমাদের না। তো আমরা ফাইনালি চলে যাব দশ টাকার লঞ্চে। তো আমরা আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি দেখো, তো লঞ্চ চেঞ্জ করার জন্য। তো লঞ্চতে দেখো লাস্ট পর্যন্ত আমি চলে আসলাম ফাইনালি দশ টাকার লঞ্চে। তো দেখো এখানে তো বসার ব্যবস্থাও আছে, তো খুবই ভালো হয়েছে আমার জন্য। তো আমি আর বোন মিলে সুন্দর বসে বসে গল্প করছিলাম। তো গল্প করতে করতে কখন যে মায়াপুরের কাছাকাছি চলে এসেছি বুঝতেই পারিনি। তো দেখো আমরা অনেকটাই চলে এসেছি কাছাকাছি। তো এসে প্রথমে আমরা সবাই মিলে একসাথে হয়ে নেমে পড়ব। তো নেমে দেখো একটু হেঁটে সামনে এগোতেই দেখি একজন মাতাজি তো তিলক কাটছে সবাইকে। তো আমাদেরকেও কেটে দিল। তো আমরা ছিলাম বারো তেরো জন লোক, তো সবাই তিলক কেটে নিলাম। তো দেখো একে একে সবাইকে তিলক কেটে দিচ্ছে তো মাতাজি। তারপরে আমরা তিলক কাটার পর এখান থেকে চলে যাব টোটো, মানে টোটো বুক করার জন্য। তো এখান থেকে তো টোটো বুক করে নিতে হবে। তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা টোটো বুক করে ফেলেছি। দেখো সবাইকে কেমন লাগছে, একটু সাধু সাধু ভাব মনে হচ্ছে না। তো তারপরে আমরা চলে আসলাম একটা ঠাকুর মন্দিরে। তো ভিতরে তো মন্দিরে ঢোকানো প্রবেশ করা নিষেধ, মোবাইল ক্যামেরা কোনো কিছু নেওয়া হবে না। তো আরেকটা মন্দিরে চলে আসলাম। এটা মন্দির বলা যায় না, এখানে আগের দিনের সেনাবাহিনীরা ইয়ে কর যুদ্ধ করতো। তো তারপর চলে আসলাম মাছ দেখতে। দেখো এটা ছিল শ্যামকুঞ্জ। তো শ্যামকুঞ্জের মাছ দেখতে খুবই সুন্দর লাগছে। তো বাচ্চাদের তো এটা ফেভারিট থাকবেই, বাচ্চারা একটু মজা এটাই নেয়। তো মাছগুলো দেখতে খুবই সুন্দর। তো তারপরে আমি চলে যাব একটা ছোটোখাটো মন্দির। মন্দিরে আমি পরিক্রমা করে নিয়েছি চা এক পাক ঘুরিয়ে। তো আমি তো মন্দিরে পরিক্রমা করার পর আমি যাব এবার রাধাকুঞ্জে। তো রাধাকুঞ্জেও দেখো অনেক মাছ। তো এটা ছিল ফাইনালি অনেক বড় একটা মাছ। দেখো প্রচুর বয়স হয়েছে মাছটা, দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা খুবই সুন্দর, খুবই কাছাকাছি এসে মাছগুলো খাবার খায়। তো সবাই খাবার দিচ্ছে আর খাচ্ছে। তো আমি তখনই ক্যামেরাটা করে নিলাম। তো দেখো, তো আমি তো অনেকটাই মজা পেয়েছি, তো তোমরা কি মজা পাচ্ছ জানি না। তো দেখো এখানে ছিল রামের ভক্ত হনুমান, তো হনুমানকেও খাওয়াচ্ছে, তো এদিকে মাছকেও খাওয়াচ্ছে দেখো। তো তারপরে চলে আসলাম এই যে মাছকেও খাওয়াচ্ছে। তো তারপরে আবার ও বলছে, তোমাদের দাদাভাই বলছে হাতে হাতে আমি খাবারটা দিতে চাই, তো হাতে হাতে খাবারটা নিল। তারপরে সবাই একটু বিশ্রাম করে নিলাম। তো তারপরে এখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি ইস্কন মন্দিরে। তো এখানেই ছিল লাস্ট মন্দিরটা। এখানে ঘুরে ঘুরে অনেকক্ষণ কাটিয়ে খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি সবার শেষে লাস্টে আমরা যাব একটি পথে পড়বে, যাওয়ার পথে পড়ে জলমন্দির। তো জলমন্দিরে আমরা দেখে চলে যাব বাড়ির দিকে। তো দেখো আমি জলমন্দিরে ঢুকেই দেখে প্রথমে দেখি আমি জ্যান্ত হরিণ। তো হরিণ দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমিও এই ফার্স্ট টাইম মায়াপুর গিয়ে হরিণ দেখলাম। দেখো তো বয়স্ক হরিণগুলোর শিংগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো ছিল বাচ্চা হরিণ। তো হরিণ ছাড়া আরও অনেক কিছু ছিল, হাঁস মানে কচ্ছপ, আরও কী কী ছিল, তো অনেক কিছুই ছিল। তো এটা ছিল জলমন্দির, কারণ এটার জলমন্দির নামটা হয়েছে কারণ মন্দিরটা ছিল জলের মাঝখানে, তাই এর নাম হলো জলমন্দির। তো এখানে অনেক মাছ ছিল দেখো। তো এখানের মাছগুলো খুবই সুন্দর, পরিষ্কার জল দেখা যাচ্ছে ভালোভাবে। তো আমার ছেলে এখানেও এসে মাছ নিয়ে খেলা করছে, ওর যে কী যে মজা লাগছে বলার মতো না। ও মাছকে খাওয়াচ্ছে আর ধরতে চাইছে, তো ধরা কি সম্ভব? সম্ভব না। তো দুজন বাপ ছেলে দুজনে মিলে খাওয়াচ্ছে। তো আজকে এ।